जटाटवीगगज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजं कपालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलज्जलि विराजमानमूर्धनि जगद्दगद्दगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
Welcome back to another new video. সবাইকে আরো একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে চলে এসেছি জাস্ট আমার বাড়ি থেকে ছ কিলোমিটার দূরে যে পাথরঘাটা রয়েছে সেই জায়গায়। এখানে সুবৃহত্তম চড়ক মেলা এবং হচ্ছে এখানে বড় মহোৎসব হয়ে থাকে। তো সেই জায়গায় যাব এবং তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে কি কি উৎসব রয়েছে এবং এখানে কি কি হলো, অবশ্যই সবকিছু শেয়ার করব। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা অলরেডি তোমাদের ফেসবুকে শেয়ার করেছি, এখনো পর্যন্ত ইউটিউবে শেয়ার করিনি। অবশ্য আজকে চড়ক আছে, বছরের শেষ দিন, অবশ্যই প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। চলো ওখানে যাই, হাঁটতে হাঁটতে অবশ্যই পৌঁছে যাবো ওই জায়গাটায়। সত্যি একটি অন্যতম জায়গা, যেটা হচ্ছে বাবা কঙ্কেশ্বর মহাদেবের মন্দির। তাই সেই মুহূর্তে যে জায়গাটায় চলে এসেছি সেটা হচ্ছে আহ বাম্বা কঙ্কেশ্বরের মহাদেবের মন্দিরে। জাস্ট দেখতেই পাচ্ছ আমাদের পেছনেই মন্দিরটা রয়েছে। তো এই জায়গায় এখন থেকে যা ভিড় শুরু হয়েছে, মানে সত্যি পুরো একদম চারিদিকে মানে মানে এত জনসমারোহ হয়েছে যেটা আহ দেখলে বুঝতে পারবে যে আমার পেছনে সামনে মানে চারিদিকেই মানে এতটা পরিমাণ ভিড় হয়েছে। চলো এবং প্রতিটা জায়গা ঘুরে দেখাবো এবং মন্দিরটা তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। মন্দিরের সামনেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং যে জায়গাটায় চলেছি সেটা হচ্ছে মন্দিরের একদম সামনে একটা ফ্রন্ট জায়গা রয়েছে এবং সেইখানে হচ্ছে এই পেছনেই দেখতে পাচ্ছ আহ চড়কের গাছ। তো এই চড়কের গাছে হচ্ছে কিছুক্ষণ পর মানুষ চারিদিকে যেমন চড়ক হয় অবশ্যই তোমরা দেখেছো, সেটা তো দেখবে। এবং কেমন কি অলরেডি এখানে কিন্তু যারা এই চড়কের গাছে মানে চারিদিকে ঝুলতে চলেছে তারা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে এই জায়গাটায় যাই। এবং এখানে অন্যতম একটা জিনিস রয়েছে, সেটা তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। এবং মন্দির থেকে এটা হচ্ছে পঞ্চপাণ্ডব ঘাট। এই দিকটায় হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। ঠিক সাতটার পর থেকে খাওয়া দাওয়াটা শুরু হয়ে থাকে।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस।
लीन रहे।
বন্ধুরা, এই মুহূর্তে প্রসাদ সেবনের জন্য দেখতে পাচ্ছ মন্দিরের ঠিক সামনে একটি বড় জায়গা রয়েছে, সেই জায়গায় আমরা প্রসাদ খাওয়ার জন্য আহ বসে গেছি এই জায়গাটায়। তো এখানে অনেকেই যে মহাদেবের ভক্তরা রয়েছে, যারা হচ্ছে এখানে ভক্তা হয়ে আসছিল, তারাই হচ্ছে এখানে পুরোটাই পরিবেশন করে। একটা জিনিস বলে রাখি, তা এইখানটায় মহিলা দ্বারাও পরিবেশন হয়ে থাকে, শুধুমাত্র পুরুষ দ্বারা নয়। সত্যি এটা একটি খুব ভালো লাগলো। দেখতেই পাচ্ছ আমার পেছনে, মানে সাইড থেকে পেছন থেকে যেদিকেই দেখাবে অলরেডি প্রচুর মানুষের সমাগম। মানে এটাই প্রথম পংক্তি, প্রথম।
घर घर में महादेव है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। महादेवा ओम नमः शिवाय।
এখন বেজে গেছে প্রায় বলে যেতে পারে সাতটা সাড়ে সাতটা। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে সত্যি মানে আমার পেছনে কি পরিমাণ ভিড়টা হয়েছে, যা মানে বলছিলাম যে প্রায় অ্যাপ্রক্সিমেট পঁচিশ থেকে তিরিশ হাজার বা বলা যেতে পারে পঁয়ত্রিশ হাজার মতন সত্যি মানুষের সমাগমটা আজকে সেই লেভেলে, শুধুমাত্র প্রসাদের জন্য। অলরেডি অলরেডি ওই জায়গাটা দেখতে পাচ্ছ চড়ক অর্থাৎ গাজন মেলা যে চড়ক মেন অনুষ্ঠান, ওটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। জায়গায় কিছু মানুষের কাছে জানবো যে আজকের যে সুন্দর এই মহতি অনুষ্ঠানটা হচ্ছে তাদের কেমন লাগছে। এবং একটা মহতি অনুষ্ঠান যারা করছে তাদেরকে আমার পক্ষ থেকে এবং আমার টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই জায়গায় অনেকেই রয়েছে, তো চেষ্টা করব কিছু। কাকিমা কেমন লাগছে, আপনি এখানে এসেছেন, কেমন লাগছে?
ভালো ভালো।
কোথা থেকে এসেছেন?
খাড়ান।
হারান থেকে। এটা কি প্রতি বছর হয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে হচ্ছে কতজন এসছে এখানে?
অনেক।
অনেক পাচ্ছ পেছনে অলরেডি ওপেন করে দিয়েছে, মানে যখন জাস্ট গেটটা ওপেন করে দিলে কি পরিমাণ ভিড়, এবং সেই যে ঠেল মানুষ মানে অ্যাডজাস্ট করতে পারে না, জাস্ট বেরোলে তারপরে ঢুকবে না, মানুষ এখন ঠেলেই ঢুকে যাচ্ছে, কারণ সবার কিন্তু মেন টার্গেট প্রসাদ সেবন করা। সত্যিকারের প্রসাদ আমি প্রথমেই খেয়ে নিয়েছি, সত্যি ভালো লাগলো এবং দুর্দান্ত টেস্ট।
शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, बड़े पोल्डू और सड़से का महादेव को भोग लगाए।
এই দেখতে পাচ্ছ চড়ক অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে হচ্ছে চড়কের সেই বৃহত্তম কাঠটি রয়েছে, যেখানে মানুষ দুজন উপরে উঠে গেছিল দিয়ে এই চড়ক অনুষ্ঠানটা সত্যি একটি অন্যতম সুন্দর, এবং এখানে মানুষের সমাগমটাতে এতটা পরিমাণ হয়েছে যা যা এখনকার দিনে মানুষ এটা একটা মিলন উৎসব বলা যেতে পারে, যা হচ্ছে এখানে গাজন মেলা নামে পরিচিত। এবং তোমাদের সত্যিকারের মন্দিরটা পুরো নতুন ভাবে তৈরি করেছে, আগে যে মন্দিরটা ছিল বাট আগের বছর থেকে বলা যেতে পারে এবছর নতুন। এবং একটা বিষয় এখানে শ্রী চৈতন্য দেব যিনি ছিলেন তিনি নাকি এই পাথরঘাটা জায়গাটায় একদিন ছিলেন, তো সেই বিষয়টা জানতে পারলাম। সত্যি তাহলে এটা কতটা ঐতিহাসিক, যেটা হচ্ছে লোককথায় রয়েছে যে শ্রী চৈতন্য দেব তিনি হচ্ছে এক রাত এই জায়গাটায় কাটিয়ে দিয়ে গেছেন এবং এইখান থেকে হয়ে পুরীর মন্দিরে গিয়েছিলেন। তারপরে তো আপনারা সবাই জানেন যে কি হয়েছিল ঘটনাটা।
शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। ओम।
দাদুকে পেয়ে গেছি। দাদু, কেমন লাগছে এখানে?
দারুণ দারুণ দারুণ।
আপনি কোথা থেকে এসেছেন?
রাউতরা বাড়ি সবং সবং।
হ্যাঁ, সবং, সবং থেকে এসেছেন ইনি। তো এখানে কি প্রথমবার না
না না না, অনেকদিন চলছে, আজকে পাঁচ সাত বছর
আপনি এখানে প্রতি বছর আসেন?
প্রতি বছর। এই তো সামনাসামনি কেলঘারি পাড়ের উপর।
আর একজন এখানে রয়েছে। তো কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন?
বলো, আমরা মহেশপুর থেকে আসছি।
আহ মহেশপুর থেকে এসেছেন এনারা। তো প্রসাদ খাওয়া হয়েছে?
হ্যাঁ, প্রসাদ খেয়ে নিয়েছি।
কেমন হয়েছে?
ভালো, ভালো প্রসাদ, ভালো প্রসাদ।
তো ধন্যবাদ জানাবো। আরো সামনের দিকে যাব অনেকের ক্ষেত্রে, কারণ দেখতেই পাচ্ছ যে এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে, যা সত্যি একটি। তো আরো একজন এখানে কাকু রয়েছে, কেমন লাগছে আপনার?
না না, আমি তো এই এলাকার বাসিন্দা, তবে এটা প্রতি বছর এইভাবে, এবছর প্রচুর মানে সবচেয়ে বেশি লোক এই বছর দেখছি।
আপনি বলুন এখানে কত এস্টিমেট মতন রয়েছে?
এখানে এখানে বিশ হাজারের উপরে, বিশ হাজারের উপরে আছে।
জানাবো যে আমাদের সঙ্গে এতটা কোঅপারেট করেছেন যারা এখানে এসছেন। তো আরো এখানে অনেক অনেকেই রয়েছেন, তো আরো সেদিকে যাব, তো সবাইকে বলার চেষ্টা করব। কেমন লাগছে এখানে এসছেন আপনি? এসছেন কেমন লাগছে?
ভালো লাগছে।
আহ কোথা থেকে এসছেন?
পটাশপুর।
পটাশপুর থেকে। প্রসাদ খেয়েছেন?
হ্যাঁ, প্রসাদ খেয়েছি, ভালো হয়েছে।
কেমন হয়েছে? আহ কাউকে ধন্যবাদ জানাবো। তো আরো যাব, অনেকেই রয়েছে এখানে, অনেক ভাই বোন থেকে শুরু করে চারিদিকে দেখতেই পাচ্ছ, মানে সেই লেভেলে সেই পরিমাণে একটু ভিড় হয়েছে। তো বোন কেমন লাগছে এখানে?
ভালো।
এই মুহূর্তে আমি মন্দিরের ভেতর চলে এসেছি। পুরোটা কিন্তু পাকারের তৈরি এবং নিচে হচ্ছে টাইলস বসানো রয়েছে। সত্যি একটি দুর্দান্ত জায়গা। মন্দির থেকে যদি তোমাদের চারিদিকটা দেখানোর চেষ্টা করি, তো একটু ভিড় রয়েছে, একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মন্দির, মন্দিরের ভেতরের অংশটা। বাইরে তোমরা সিনেমেটিক শটটা দেখলে এবং চারিদিকে যাই এবং তোমাদের সঙ্গে দেখাবো। মানে একদিক থেকে যদি শুরু করি, চারিদিকে সুন্দরভাবে জায়গাটি রয়েছে এবং এইখানে হচ্ছে আহ সব থেকে পুরানো একটি নিম গাছ রয়েছে, যেটার ইতিহাস অনেক কিছু এখানে এসে শুনলাম, তোমাদের অবশ্য শেয়ার করব এবং সেদিকটায় যাব। একটু ভিড় থাকার জন্য তো একটু অ্যাডজাস্ট করে নিতে হয়। এখান থেকে সত্যি দারুণ লাগছে, মানে মন্দিরের জায়গাটা কতটা সুন্দর এবং জায়গাটা সব পুরো সিনেমেটিক শট দেখতেই থাকো। আর অলরেডি এইখানেই রয়েছে আহ বাবা কঙ্কেশ্বর মহাদেবের যে সুন্দর একটি মূর্তি, যে জায়গাটায় তোমরা আমি যাব। দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু অনেকেই এখানে ফটো তোলার জন্য ব্যস্তই রয়েছে, কিন্তু একটা কথা বলতে পারি যে শুধুমাত্র ফটো তোলা নয়, সত্যিকারের মন থেকে একটা ভক্তির এবং ভালোবাসার সবকিছু।
তোমার ঘরে বসত করে কয়জনা?